হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা রাখছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। এই যে সকাল সকাল আমি আমার দায়িত্বে চলে গিয়েছিলাম, I mean আমি আমার টিউশনিতে চলে গিয়েছিলাম। টিউশনি মানে ফিরে আসছিলাম আর কি বাসার উদ্দেশ্যে। তো কি বলে আসার সময় থেকে ভিডিওটা করতেছিলাম, যাওয়ার সময় আসলে ভিডিও করতে খেয়াল ছিল না। এ তো আমি বাসায় ঢুকে যাচ্ছি এবং আজকে আমাকে আবার বাইরে যেতে হবে, I mean আমাদের গ্রামের বাড়ি যেতে হবে, সেটার জন্য প্রিপারেশন নিতে হবে। আর ভিডিওর মাঝখানে একটা কথা বলে রাখি, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাসায় এসে রাজ্যের কাজ পড়েছিল, কিন্তু আমার ছেলের দায় বায়না হচ্ছে যে তাকে নাকি কেক বানিয়ে দিতে হবে, তাই নেমে পড়লাম কেক বানানোর উদ্দেশ্যে। বাট আমি আগে আসলে একটা টাইমে খুবই রেগুলার বেসিকে কেক বানাতাম, কিন্তু এখন মানে ইদানিং ব্যস্ততার কারণে নিজের শখের কাজটা তেমন করা হয় না। অনেক দিন পরে কেক বানাবো তাই ভাবছিলাম, আসলে কেমন না কেমন হয় খুব ভয়ে ছিলাম। তো যাই হোক, এখানে বানিয়ে নিচ্ছিলাম, কেমন হবে আল্লাহই জানে। তার যদিও পাউন্ড কেক, পাউন্ড কেকে যদিও অতটা সমস্যা হওয়ার কথা না, বাট তারপরে একটু হয়ে গেছিলো। তো যাই হোক, ডিম দুইটি বিট করা শেষ হয়ে গেল। এখন শুকনো শুকনো উপকরণগুলো দিয়ে নিচ্ছিলাম। তার তো অস্থিরতা, মানে কখন কেক খাবে সেই অবস্থা ছিল আমার। ওদিকে দুপুরে রান্না, তারপরে এই কেক বানানো সব কিছু। এই যে তৈলটা দিচ্ছি, এই তৈলটা দেওয়াই আসলে একটু ভুল হয়ে গেছে, I mean একটু কম হয়ে গিয়েছিল, তাই আর কি ভালো করে দেওয়া হয়নি। যাই হোক, এখানে আমি কেকটাকে ভালো করে মিক্স করে নিচ্ছিলাম, শুকনো উপকরণগুলো যাতে ভালো করে মিক্স হয়ে যায়। অপরদিকে আমার একটা রান্নার টেনশন কাজ করতেছিল, তারপরও যতটুকু পারা যায় ততটুকু হয়ে গেল। কিন্তু যাই হোক, একটা পর্যায়ে কেক একদম রেডি আমার, মানে আমার ব্যাটার রেডি হয়ে গেছে। তাই একে আমি এখন মোল্ডে করে নিচ্ছিলাম, ঢেলে নিচ্ছিলাম। আমি সাধারণত কেক চুলায় বানিয়ে থাকি। কেক আমি আসলে আমার ওভেন নাই। আর যাই হোক, কেকটাকে ডে ভালোভাবে ট্যাপ করে নিচ্ছিলাম যাতে কোনো বাতাস না থাকে। এই তো কেকটা। অন্যদিকে আমার রান্না চলছিল, দুপুরে রান্না তো করতে হবে, আর ছেলের যেহেতু আবদার তাই দুপুরবেলায় তাকে কেক বানিয়ে দিতে হচ্ছিলো। অন্য পাশে আমার কেক ঠিকই হয়ে গেছে, বাট কেকটা দেখে আমি মোটেও স্যাটিসফাই না, একদম মানে কেমন যেন হলো। তাই ওকে ঠান্ডা করে রেখে রেখে দিয়ে আমি আবার বাকি রান্নাটুকু করতে করে নিচ্ছিলাম। এদিকে কেক এই দেখেন, আমি কাটার আগে আমার ছেলে নিয়ে নিচ্ছে, সে কখন খাবে মানে একদম সে কি বলবো পাগল হয়ে গেছে। যাই হোক, ছোট মানুষ কি করার, ওদের এইতেই খুশি। যে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট বা শেয়ার করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভাবলাম যেহেতু শুক্রবার ছিল তাই আসলে মুরগি যেহেতু রান্না করছি, ছেলেকে একটু স্পেশাল ফিল করার জন্য একটু পোলাও রান্না করি। তো এই তো হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।